বাইরে বাই একই দেখলাম, আমাদের পৃথিবীর বাইরে থেকে আমাদের পৃথিবীতে এই মহিলার আগমন। তাও ধরা পড়ল আমেরিকান এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশন অফিসারের হাতে। সে পাসপোর্ট শো করেছে, এই নামে এই পৃথিবীতে কোনো রাষ্ট্রই নেই। সে নাকি টুরিঞ্জন থেকে আসছে, কিন্তু ওই নামে টুরিঞ্জ এইরকম একটি নাম, ওই রাষ্ট্র এই পৃথিবীর মানচিত্রেই নেই। তাকে ইমিগ্রেশন অফিসার জিজ্ঞাসা করলো, তুমি কোথায় থেকে আসছো? সে বলল তার ওই দেশ থেকেই আসছে। তার পাসপোর্ট দেখে বলল অরিজিনাল, কিন্তু অনেক দেশ ভ্রমণও করেছে, যেগুলো দেশে ভ্রমণ করেছে সেইগুলো দেশই এই পৃথিবীর মানচিত্রে নেই। তারা অবাক, কি হতে চলেছে এই পৃথিবীতে। তাকে নিয়ে একটি ওয়েটিং রুমে চলে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য। তাদের বড় বড় অফিসারদেরকে খবর দেওয়া হয়, বাইরে সিকিউরিটি গার্ড আছে, তাকে একটি কক্ষ দেওয়া হয়। বাইরে তালা মেরে চলে আসছে ইমিগ্রেশন অফিসার তাদের সামনেই। কিন্তু তাদের সব অফিসার আসার পর যখন দরজাটি ওপেন করলো তখন উদাও, মহিলাটি নেই। দরজা জানালা বন্ধ, কিন্তু মহিলা উদাও, মহিলার পাসপোর্ট ব্যাগ কিছুই নেই। এ আজব মানুষের আগমন। বাইরে ভাই কি হতে চলেছে এই পৃথিবীতে? তার পাসপোর্টে অনেক দেশের সিল রয়েছে, কিন্তু ওরা পাসপোর্ট দেখে বলেছে অরিজিনাল সিলগুলো, কিন্তু যত দেশে সে ভ্রমণ করেছে আমাদের এই পৃথিবীতে সেই দেশগুলোই নেই মানচিত্রে। কি হতে পারে? সে নাকি টুরিঞ্জন থেকে আসছে, কিন্তু টুরিঞ্জন বলতে কোনো দেশই নেই পৃথিবীতে। আমেরিকান ইমিগ্রেশন অবাক, তারা পৃথিবী কন্ট্রোল করে, কিন্তু তাদের মানচিত্রেই নেই সেই দেশ। ওকে জিজ্ঞাসা করা হলো তুমি কোথায় থেকে আসছো? সে বলে এখানে থেকেই আসছে। তাও বলতে পারে এটা আমি আমেরিকা। তাকে জিজ্ঞাসা করলো, তাকে ইমিগ্রেশন অফিসার জিজ্ঞাসা করলো তুমি কোথায় থেকে আসছো? সে বলে টুরিঞ্জন থেকে আসছে, কিন্তু টুরিঞ্জন বলতে কোনো দেশই নেই এই পৃথিবীর মানচিত্রে। বাইরে ভাই কি হতে যাচ্ছে এই পৃথিবীতে?
সবাই অবাক। কিছুক্ষণ পর সে উধাও, রুমে রুমের দরজা জানালা বন্ধ, কিন্তু সে নেই। তিন চার দিন যাবত আমি দেখতেছি নেট দুনিয়ায় ভাইরাল ওই মহিলাকে নিয়ে, টুরিনজন টুরিনজন। কিন্তু আজ আপনাদের মাঝে তুলে ধরলাম প্রমাণসহ, আপনারা মতামত কি বলে যাবেন। তিন চার দিন যাবৎ সে নেটে ভাইরাল, আমেরিকান অফিসাররা তাকে পাগলের মতো খুঁজতেছে, কিন্তু এয়ারপোর্টের আশপাশ সিটি সবগুলো সে উদাও, গৈবি আসছে গৈবি চলে গেছে। আমাদের মতন দেখতে, কথাও বলল, কিন্তু হঠাৎ উদাও। সে বিভিন্ন দেশ ভ্রমণ করেছে, কিন্তু পাসপোর্টে অরিজিনাল ভিসা রয়েছে। ইমিগ্রেশন অফিসাররা চেক করলো, পাসপোর্টে অরিজিনাল ভিসাগুলো রয়েছে, সিল রয়েছে, কিন্তু এই পৃথিবীর মানচিত্রে সেই দেশগুলোর কোনো ঐতিহ্যই নেই। এই পাসপোর্টের তার কথার স্বীকারোক্তি এই পৃথিবীর কোনো মানচিত্রেই নেই। অফিসাররা অবাক। সে একটি দুটি দেশ ভ্রমণ করে নাই, সে অনেকটি দেশ ভ্রমণ করেছে। তার পাসপোর্টে বিভিন্ন দেশের সিল রয়েছে, অরিজিনাল ভিসা রয়েছে, কিন্তু আমাদের এই পৃথিবীর মানচিত্রে সেই দেশগুলো নেই, সেই পাসপোর্টও নেই, সেই দেশের নামই নেই। অন্য পৃথিবীর কিছু হতে পারে ভাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন, কমেন্টে আপনাদের মতামত বলে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও।